আসসালামু আলাইকুম। এখানে বাচ্চার মাথা, চেহারা, চোখ, নাক সবই ভালো দেখা যাচ্ছে, হাত, পা। এই যারা বলেন আলট্রাতে কিছু দেখা যায় না, দেখুন এই যে বাচ্চার পা, একদম পায়ের পাতা সহ দেখা যাচ্ছে। তারপরে এটা হলো বাচ্চার পা, এটা হাত, এই যে পা, এই যে পায়ের পাতা, পায়ের পাতা উপরের দিকে ওঠানো, এটাও দেখা যাচ্ছে। তারপরে বাচ্চার পেট মাঝখানে যেটা লম্বা, সাইড হয়ে শুয়ে থাকলে যেমন দেখা যায়, এই যে বাচ্চার হার্টবিট এই যে লাফাচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে। এটা যে ডাক্তার না সেও দেখলে বুঝতে পারবে। এই যে পা, এই যে সুন্দর করে পাটা উপরের দিকে ওঠালো, হাত পা নাড়াচাড়া করছে, হাত নাড়াচ্ছে, এই যে হাতের মুষ্টি করে রেখেছে হাত, আঙ্গুলগুলো পর্যন্ত দেখা যাচ্ছে এবং ক্লিয়ার। এই যে হাতের আঙ্গুল মুট করে আছে, এটা দেখা যাচ্ছে। এই যে মাথা, মাথার দিকে দেখেন একদম চোখের জায়গা হয়ে নাকটা পর্যন্ত ক্লিয়ার দেখা যাচ্ছে। তাহলে যদি মেশিন ভালো হয়, 5 মাসের এই বাচ্চা ক্লিয়ার দেখা যায়, পজিশন যদি সুন্দর থাকে। ধন্যবাদ।